আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Liton কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। ভাইয়ের এই প্রশ্ন থাকে যে ভাই আমি এখন টিন দিয়ে করব, ভবিষ্যতে ছাদ দেব, এতে আমার কাজের চার্জ কতটুকু দেওয়া লাগে। যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদেরও একটা ধারণা হবে। এখন যদি আপনি আপাতত টিন সেট করতে চান, ভবিষ্যতে ছাদ দিতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আর যদি আপনি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে অবশ্যই আপনি কিছু বুঝবেন, কিছু বুঝবেন না। তো এখানে যে কাজের সাইজটা রাখা হয়েছে, এটা একটা ভিন্ন একটা সিস্টেমে সাইজ রাখা হয়েছে, একতলা সিস্টেম। যেমন টিন সেট করলে শুধু টিন সেটের একটা সাইজ, আর যদি আপনি একতলা সিস্টেম করেন একতলা একটা সাইজ। এখানে যে গ্রেড বিমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি বাই আট ইঞ্চি, অর্থাৎ বিটা লেভেলের গাঁথনিটা দশ ইঞ্চি হয়েছে, এই জন্য স্কোয়ার দিয়ে আপনার দশ ইঞ্চি আরসিসি ঢালাই দেওয়া হয়েছে এবং হাইটে দেওয়া হয়েছে আট ইঞ্চি। স্কোয়ারের যে সিস্টেমটা, আপনার যদি পাঁচ ইঞ্চি গাঁথনি করেন তাহলে আপনার সাত ইঞ্চি বিম দিতে হবে। আর যদি জায়গা যদি আঁকা লইয়া থাকে, আপনার নিচু জায়গা হয়, আর যদি লেভেলের নিচে দশ ইঞ্চি গাঁথনি দেন তাহলে কিন্তু আপনার দশ ইঞ্চি বিম ডালতে হইব, বিমটা আপনার দশ ইঞ্চি ঢালাই করতে হইব। তো এখানে স্কোয়ারের যে বিমটা আছে সম্পূর্ণ কিন্তু আমরা দশ ইঞ্চি বাই আট ইঞ্চি ঢালাই করছি, এবং মধ্যে যে গ্রেড বিমটা আছে পার্টিশনের গ্রেড বিমগুলা, এগুলা কিন্তু আট ইঞ্চি বাই আট ইঞ্চি ঢালাই করছি। তো যদি আপনারা ওইভাবে করেন ভবিষ্যতে আপনি ছাদ দিতে পারবেন, কোনো সন্দেহ নাই। আর এখানে যে আমরা দশ ইঞ্চি বিমগুলো দিলাম, স্কোয়ারের যে বিটার লেভেলের যে নেউরি গাঁথনিটা আছে এটা হচ্ছে আমরা দশ ইঞ্চি গাঁথনি। শর্ট কলমগুলো কিন্তু আমরা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি দেওয়া হয়েছে।
আর নেউর গাঁথনিটা দশ ইঞ্চি দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার মেন গেট। মেন গেটে নেউর গাঁথনি দেওয়া লাগে না, এটা সিঁড়ির সাথে এবং আপনার ইয়ার সাথে আইসা পড়বো। এখানে অযথা ইট লাগানোর কোনো প্রয়োজন মনে করি না। এই জায়গাটা আপনার সিঁড়ির সাথে অ্যাটাচ হয়ে আইসা পড়বো। তো একটি কলমের মধ্যে কিন্তু আমরা ছয়টা করে রড ইউজ করছি, যেমন তিনশোটা রড, টেন মিলি রড, ছয়টা করে রড ইউজ করছি। এবং এই যে যেদিকে দিয়ে আপনার টান জায়গা আছে এইদিকে আপনার চারটা করে রড ইউজ করছি। এবং রিংগুলা দেওয়া হয়েছে কিন্তু আপনার যে এইট মিলি যে রডগুলো আছে আড়াইশোটা, এগুলা দিয়ে কিন্তু রিংগুলা দেওয়া হয়েছে। আর সম্পূর্ণ গাঁথনি কিন্তু আমরা নেউর গাঁথনি দশ ইঞ্চি করে নিছি, যেহেতু মাটি একটু নরম এবং জায়গাটা আহাল জায়গা, এজন্য এখানে পাঁচ ইঞ্চি গাঁথনি দেওয়ার কথা ছিল এবং এখানে আমি দশ ইঞ্চি গাঁথনি দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই আপনারা বলবেন কাজটা কীরকম হইল। আর এটা হচ্ছে আপনার গ্রেড বিমের রডের সেকশন। গ্রেড বিমের রডের সেকশনটা হচ্ছে আপনার চারটা করে আপনার টেন মিলি দিছি এবং আড়াইশোটা রড যেটা টেন মিলি আছে, এইট মিলি আছে, সরি এইট মিলি আছে, এটা আমরা কিন্তু রিং যে ছুরিগুলো আছে এগুলো দেওয়া দিছি। আর প্রত্যেকটা প্রত্যেকটা গ্রেড বিমের রডেই আপনার কলমের ভিতর দিকে যাইতে হইব। যদি আপনি কলমের ভিতর দিকে না দেন তাহলে কিন্তু আপনার রডের সেটিংটা ভুল হইব। আর যদি কলমের ভিতর টু ভিতর দেন তাহলে রডের সেকশনটা আপনার ঠিক থাকবো। এখানে দেখেন জমিন থেকে বিটা লেভেল পর্যন্ত সাত ফিট এবং সাড়ে সাত ফিট উচ্চতা হাইট হইয়া বইছে। এজন্য এতটুকু যদি উচ্চতা হয় আপনার ক্ষেত্রে আপনিও দশ ইঞ্চি গাঁথনি ইউজ করবেন, এতে আপনার বিল্ডিংটা দীর্ঘস্থায়ী হবে, বিল্ডিংয়ের কাজটা সঠিক হবে, ছোটো হোক বড় হোক। আর রডের যে সেকশনটা আছে এটা অবশ্যই প্রতিটা কলমের ভিতর টু ভিতর দিতে হইব। তো গ্রেড বিমের ক্ষেত্রে এখানে আপনার হয়তো বা ফাউন্ডেশনের ক্ষেত্রে আমরা ইয়া করলাম না, যেমন জিএল পিএল এ গ্রেড বিম ঢালাই করলাম না, এখানে জিএল শুধু খালি জিএল এর কাজটা করা হয়েছে। জিএলই বলেন পিএলই বলেন, আপনার শুধু এক লেভেলে আপনার সম্পূর্ণ বিটার লেভেলে লিংটনগুলা ঢালাই দেওয়া হবে।
এতে কি হয়, আপনার পার্টিশনের দেয়াল, মেইন ঘরের দেয়াল আপনার ফাটল দিব না, কেননা প্রতিটা দেয়ালে কিন্তু আরসিসি ডালাইয়ের আবাস পাইব। যেমন আরসিসি ডালাইয়ের উপরে আপনার গাঁথনিটা থাকবো, তো দেয়ালের যে লোড আনলোডটা আছে এটার পর্যাপ্ত ব্যালেন্স রাখতে গেলে আপনার আরসিসি ডালাইয়ের উপরেই কিন্তু আপনি দেয়ালগুলা গাঁথতে হইব। আর যদি আপনি আরসিসি ডালের উপরে দেয়ালগুলা না গাঁথেন, এক্ষেত্রে আপনার দেয়ালটা স্লেক দিতে পারে। তো সবাই যারা কাজ করবেন, ছোটো করেন বড় করেন, অবশ্যই আপনারা আরসিসি ডালাইয়ের উপরে গাঁথনি রাখার চেষ্টা করবেন। ধন্যবাদ যারা ভিডিওটা দেখতেছেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক করবেন, আর আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই ধরনের বাড়ির কাজ যদি আপনারা করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনাদের কাছে আমাদের কাজগুলো ভালো লাগে, আমরা কিন্তু কাজগুলো যে কোনো জায়গায় গিয়ে করে থাকি। আর দেখেন বড় হোক কিন্তু আমরা কলমগুলা কিন্তু ঝুলন্ত কলম ডালাই করার চেষ্টা করি। এখানে আগে আমরা কলম ডালাই করে নিছি আপনার দরজা লেভেল পর্যন্ত, অর্থাৎ সাত ফিট লেভেল পর্যন্ত। আর মেইন ঘরের রডগুলা কিন্তু আমরা প্রত্যেকটা কলমের কিন্তু বাড়তি আছে, অর্থাৎ মেইন ঘরের রড আমরা নিচের বেস থেকে এ টু জেড হিসাব করে রডগুলা কাটা করছি। এখানে কোনো এখানে কলমের মধ্যে কোনো ধরনের কোনো লেফিং নেই, একেবারে নিচ থেকে কিন্তু সম্পূর্ণ রডগুলা আমরা হিসাব করে।